কালকে গিয়েছিলাম তুলসীবাড়ির বৃন্দাবন বিহারীর মেলা ছিল, তো আজকে আবার চলে এসলাম মনমোহিনী মনমোহিনী শপিং মল। এই যে আমার বোন কই গেল, এই যে আমার বোন, এটা আমার ভাগিনা, ছোট ভাগিনা, আমার ছোট ভাগিনা। তো এখানে মলটা নতুনই হয়েছে, তাই মলটাতে যাচ্ছি, একটু দেখি কেমন। এখন ঢুকছি, দেখি যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই মনমোহিনী শপিং মলটা নতুনই খুলেছে, তো আমি এর আগে যখন আসছিলাম তখন কিন্তু হয়নি, তো নতুন খুলেছে যখন এর জন্য এলাম।
চল যেতে থাকি, বসো না তো।
দেখি যদি কোনো কিছু ভালো লাগে তাহলে কিনে নিব। নতুন নতুন খুলেছে, একটু ঘুরে দেখে যাই, বোনও বলল।
এগুলো ব্যাগ রাখতে হবে? কিছু নাই তো।
আর এমনিতে তো অনেক জায়গায় ঘোরাঘুরিও করছি, আর প্রচণ্ড কিন্তু গরমও পড়েছে, এর জন্য ঘুরে বেশি মানে শান্তি পাচ্ছি না।
না, এগুলো ব্যাগ রাখবো না, এমনি এমনি অন্য ব্যাগ নিলে রাখ।
তো এখন ঢুকছি, দেখি কতটা তোমাদের দেখাতে পারি, এখনও বুঝতে পারছি না।
হুম,
যাই হোক, কিছুটা ঢোকার পরে ভিডিও করছিলাম, আমাদের বলল ভিডিও করা যাবে না, সেই জন্য আর বেশি করিনি, এই এতটুকু করলাম, আর ভিডিও করা যাবে না, তাই আমি অল্পটুকু যাওয়ার সময় করেছি, এতটুকুই তোমাদের দেখালাম।
এই যে এরকম,
তারপরে দেখো আর কি কি দেখাই তোমাদের।
ঠিক আছে। হুম, মিষ্টিটা
এগুলো হচ্ছে মিষ্টি, মিষ্টির বাহার তোমাদের দেখাবো।
এই যে এখানে এই প্যাকেটটাতে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ব্রেক রসগোল্লা, একদম ক্ষীরে ডুবানো, একদম নতুন ধরনের মিষ্টি দেখতে পাচ্ছি। এই ওয়েস্ট বেঙ্গলের মিষ্টির টেস্ট কিন্তু খুবই ভালো, একদম কোনো ভেজাল নেই, খুবই টেস্টি। আর এখানে আরও দেখতে পাচ্ছ, আমি এখানে তোমাকে সব তোমাদেরকে একটা একটা পিস স্যাম্পল দেখাচ্ছি। হুম, এই যে দেখতে পাচ্ছ হ্যাভি টেস্টি, আমরা কিন্তু অলরেডি খেয়েছি, খুব টেস্ট লেগেছে। এই ব্যাঙ্গালোর মিষ্টিগুলো এত ভালো লেগেছে, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তোমরা যারা যারা বেঙ্গলে কখনো আসোনি বা কখনো আসলে কিন্তু অবশ্যই এই ধরনের এই ধরনের যে মিষ্টিগুলো পাওয়া যায় এগুলো কিন্তু সবসময় তোমরা আসলে অবশ্যই একবার খাবে, খুবই ভালো লাগে কিন্তু। যারা মিষ্টি প্রিয় তোমরা কিন্তু অবশ্যই খাবে। তো এই মিষ্টিগুলো আমার ভাগনা নিয়ে এসছে মাসি মেশোকে খাওয়ানোর জন্য, আমরা খেয়েওছি। আর তোমাদের এই যে একটা একটা করে সবগুলো স্যাম্পল দেখাচ্ছি, মিষ্টিগুলো হ্যাভি টেস্টি। তো আমি যা যা নতুন কিছু দেখব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে জঙ্গিপুর, এই জঙ্গিপুরের মিষ্টি আমরা তো এমনি সবসময় খেয়েই থাকি, তথাপি আর আবারও যখনও আসি তখনই খাই। আর বোন যখন যায় তখন তো নিয়েই যায়, দারুণ লাগে খেতে।
এই দেখো ভাপা মিষ্টি, যেমন ভাপা ইলিশ হয়, এটা হচ্ছে ভাপা মিষ্টি, হ্যাভি টেস্ট। আমি মাত্র খেলাম, খেয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি মিষ্টি। আগে তো বাক্সেতে দেখাচ্ছিলাম, এখন এই যে তোমাদের প্লেটে দেখাচ্ছি। দারুণ টেস্ট, একদম মুখে লেগে থাকবে।
যে কদিন ছিলাম বোনের বাড়িতে প্রতিদিনই একের পর এক মিষ্টি এনেই চলেছে ভাগিনারা। তো যেহেতু মিষ্টিগুলো খেতে টেস্ট লাগেছে, তো এরকম একদিন খেয়ে বলেছি খুব ভালো লেগেছে, কোন মিষ্টি খাবে মাসি বলো, তো এটা ভালো লেগেছে দেখে আবারও পরের দিনও আবারও নিয়ে এসেছে। এই ব্রেক মিষ্টি বলে এটাকে, ব্রেক রসগোল্লা, অনেকেই ভালো লেগেছে। তো পরের দিনও এনেছে দেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার কালাগন এনেছে এগুলো, আরও বিভিন্ন ধরনের মিষ্টি, কত মিষ্টি দেখবে তোমাদের আরও দেখাবো। অনেক খেয়েছি মিষ্টি। আর সব সময় তো অতটা ভিডিও করার কথা মনেও থাকে না, যখন হঠাৎ করে মাথায় আসে তখনই করে নেই। আর এখানে দেখো ফ্রাইড রাইস রান্না হবে, বোনই রান্না করবে। এখানে সমস্ত কিছু সবজি ফ্রাইড রাইসে যেগুলো যেগুলো দেওয়া হবে, যে এগুলো সবজি আমি কেটে দিলাম। আর এখানে যে আলু কাটা হয়েছে এটা দিয়ে পনির হবে। আর এখানে ক্যাপসিকাম ভাজা হবে, বেগুনি ভাজা হবে, শসা আছে, শসাও হবে, কাটা হবে। তো আজকের এই আয়োজন হবে, তোমাদের দেখালাম।
ওকে আমি নাড়াচাড়া যখন করবো তখন আমি মুখটা দেখাবো।
আর এদিকে দেখো অলরেডি কিন্তু রান্নাও হয়ে গেছে, সম্পূর্ণ জিনিস তোমাদের দেখাচ্ছি না, কিছু কিছু ভিডিও করছি। এখানে ফ্রাইড রাইস অলরেডি হয়ে গেছে, আর এখানে বাটার পনির করেছে সেটাও হয়েছে। রান্নাগুলো কিন্তু পুরো একদম নিরামিষ হচ্ছে, আমরা নিরামিষ খাচ্ছি তো কয়েকদিন ধরে, তো এই রান্নাতে কোনো পেঁয়াজ রসুন এগুলো কিছু ইউজ হয়নি, নিরামিষই রান্না হচ্ছে।
দেখিয়েছো আমাকে?
আর একটু একটু কি কি হচ্ছে সেগুলোই বোনের বাড়িতে এসে কি কি আনন্দ করলাম, এই আনন্দ ফুর্তিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা নাড়াচাড়া।
খাওয়া দাওয়া ঘোরাঘুরি এসবই দেখাচ্ছি। নতুন জায়গায় যেহেতু এসেছি এগুলোই দেখাবো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
এখন একটু আমাকে দেখাইলে বাস হয়ে যাবে। আজকে জোরদার খাবার, আজকে এমনি তো সানডে, আর জোরদার খাবার এমনি নিরামিষই হচ্ছে। ফ্রাইড রাইস, বাটার পনির, বেগুনি হবে, ক্যাপসিকামে বড়া হবে। তো একটু আমরা একটা কারণে নিরামিষ খাচ্ছি, তো এই নিরামিষই আইটেম রান্না করেছে, বোনেই করেছে, আমি একটু শ্যুট করছি।
আবারও দেখো মিষ্টি চলে এসেছে, দু বাক্স ভর্তি মিষ্টি। অলরেডি কয়েকটা মিষ্টি টেস্ট করা হয়েও গেছে। এগুলি হচ্ছে চমচম, দেখে যাও অনেক টেস্টি।
এটা হচ্ছে চমচম, এই দুই প্যাকেটে এনেছে আমার ভাগিনা। তো এই যে দেখো এটা ফুল আছে, তোমাদের কি বলবো অনেক টেস্ট। এই যে এখান থেকে খাওয়া হয়েছে, এর জন্য কম আছে। আসার পর থেকে সমানে মিষ্টি খেয়ে যাচ্ছি, টেস্ট তো অনেক টেস্ট, এই জন্য খেয়েই যাচ্ছি। কারণ আমাদের আসামে কিন্তু এত টেস্ট মিষ্টি কখনোই পাই না। তোমাদের এই যেগুলো যেগুলো মিষ্টি আনছে সবগুলি তোমাদের শেয়ার করছি।
হাত দেবো?
হুম দাও। আজকে আমরা পদ্ম পাতায় খাচ্ছি খাওয়া।
সবাই আমরা পদ্মপাতাতে খেতে বসে গেছি।
কখনো খাওয়া হয়নি, এই প্রথমবার খেলাম পদ্ম পাতায়।
সবার পদ্মপাতায় তো খাচ্ছি, সবার থালা শেয়ার করছি না, আমার বোন জামাই খেতে বসেছে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পদ্মপাতায় খাওয়া নাকি খুব ভালো, তো পদ্মপাতা কিনে নিয়ে এসছে বোন জামাই, তাই আমরা এই পদ্মপাতাতে প্রথমবার খেলাম। আর এখানে দেখতে পাচ্ছ কার্টুনের মধ্যে আম, আমরা যাবার সময় আমগুলো দিয়ে দিবে, তাই কার্টুনের মধ্যে রেখেছে। তো গাছ থেকে তো পাড়া হয়েছে, তোমাদের তো আমের পাড়ানোর আমি নিজে হাতে পেরেছি, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
উপর থেকে ঝাঁকা থেকে যেগুলো রং হওয়া আইনা এখানে রাখতে হবে। ফেলেছে না।
তো এখানে কার্টুনে আম প্যাকিং করে রাখছে, আমরা তো চলেই যাব, এক দুদিনের মধ্যে চলে যাব, তাই আমাদের সঙ্গে দিয়ে দিবে, তাই এখানে আম প্যাক করা হচ্ছে। তো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এখানেই টাটা।